আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলছেন, তোমার রবের ফায়সালা একমাত্র গোলামি দাসত্ব তোমার রবেরই করা লাগবে, দুনিয়ার কোনো মাখলুকের দাসত্ব গোলামি করা। আল্লাহ রব্বুল আলামিন সূরাতু তাহার মধ্যে রব্বুল আলামিন বলেন, ইন্নানি আনাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আমি হচ্ছে আল্লাহ, আমি হলাম আল্লাহ। লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, আমি ছাড়া আর কোনো ইবাদত পাওয়ার উপযুক্ত কেউ আছে নাকি? কেউ নাই। আল্লাহ তাআলা বলেন ফা'বুদনি, আমার দাসত্ব করো, আমার গোলামি করো। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার গোলামি করো। কতদিন পর্যন্ত করবা বান্দা? মরণ পর্যন্ত আমার গোলামি করো। রবের দাসত্ব বান্দা যদি মরণ পর্যন্ত করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার প্রতিদান হিসাবে পরকালীন জীবনকে সুখময় করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, কি দাসত্ব কিভাবে করবা বান্দা? ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে দাসত্ব করবা, নামাজ পড়বা আমি আল্লাহর স্মরণে, আমি আল্লাহকে দেখাবার জন্য। সুবহানাল্লাহ পড়েন। নামাজ কাকে দেখাবার জন্য? যদি কোনো মানুষ আল্লাহ ছাড়া মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে, মানুষকে সন্তুষ্ট করার জন্য ইবাদত বন্দেগী করে, এই ইবাদত বন্দেগীটাকে বলা হবে শিরিক। কি বলা হবে? শিরিক। আছে না অনেক মানুষ দেখবেন মানুষকে দেখাবার জন্য খুব বেশভূষা খুব সুন্দর, মানুষ আমাকে ভালো বলবে, মানুষ আমাকে পাক্কা ইমানদার বলবে, আমলদার বলবে, মানুষ আমাকে হাজী সাহেব বলবে, মানুষ আমাকে দাতা বলবে, এমন মন মানসিকতার মানুষ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে তোমার রবের ফয়সালা একমাত্র ইবাদত বন্দেগী, ইবাদত গুজারি হবে আল্লাহর। কার হবে?
দুই নম্বরে রব্বুল আলামিন বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আব্বা আম্মার সাথে ভালো আচরণ করতে হবে। সাধারণ কোনো আদেশ না, সাধারণ কোনো বক্তব্য না। রব্বুল আলামিন বলছেন আমি হলাম তোমার সৃষ্টিকর্তা, আমি হচ্ছি তোমার রিজিকদাতা, আমি হলাম তোমার মৃত্যুদাতা, জীবনদাতা। এত সব দেওয়ার পরে তোমাকে সৃষ্টি করার পরে বান্দারে তোমাকে আমি আল্লাহ কিছু আদেশ করছি, গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এক নাম্বার আদেশ হচ্ছে আমার গোলামি করবা, দুই নাম্বার আদেশ হচ্ছে বাবা মার সাথে কোনোদিন খারাপ আচরণ করা। কার আদেশ? নামাজ পড়াটা অনেক সময় আমরা বুঝি, দান খায়রাত করাটা অনেক আমরা বুঝি, কিন্তু আব্বা আম্মার সাথে ভালো আচরণ করতে হবে এটা অনেকের ক্ষেত্রে অস্পষ্ট। মনে করে বাবা মা কি খুব কি তাদের সাথে এত উত্তম আচরণ করার দরকারটা কি, তাদেরকে খাবার দাবার ভরণ পোষণ দিলেই তো হয়ে গেল। নো, আরও দায়ী দায়িত্ব আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলছেন ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন বান্দারে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াজ করতেছি, নসিহত করছি, উপদেশ দিচ্ছি, আব্বা আম্মার সাথে সর্বদা ভালো আচরণ করবে, উত্তম ব্যবহার করবে। কেমন উত্তম ব্যবহার করা লাগবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী রাসূলুল্লাহকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, আমার রবের কাছে সবচাইতে শ্রেষ্ঠ আমল কোনগুলা, প্রিয় পছন্দের কাজ কোনগুলা আমি জানতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নাম্বার আল্লাহর কাছে পছন্দের কাজ হচ্ছে আসসালাতু আলা ওয়াক্তিহা, বান্দারের সময় মতো তোমাকে সালাত আদায় করা লাগবে। প্রতিদিন পাঁচ ওয়াক্তের সালাত যিনি ফরজ করে দিয়েছেন তিনি কে? রাসূলুল্লাহর সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ কুলতু সুম্মা আইয়ুন, রাসূলুল্লাহ আমি জানতে চাই এরপরে কোন কাজটা সবচাইতে আল্লাহর কাছে পছন্দের প্রিয় কাজ? আল্লাহর রাসূল বললেন বিররুল ওয়ালিদাইন, মা বাবার সাথে বান্দা তুমি যখন ভালো আচরণ করো আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। এরপরে রাসূলুল্লাহর সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সুম্মা এরপরে কোন কাজটা আল্লাহর কাছে পছন্দের? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, দ্বীনে এলাহিকে, দ্বীনের কালিমাকে বুলন্দ করার জন্য, দ্বীনে ইসলামকে বিজয় করার জন্য নিজের জীবনটুকু আল্লাহর রাস্তায় বিলীন করা দেওয়াটাই হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, আমি আল্লাহর পক্ষ থেকে ফায়সালা হলো, আমার এলা আমার ইবাদত, আমার গোলামি তোমার জন্য যেমন ফরজ, তোমার জন্য দায়িত্ব কর্তব্য, ঠিক একইভাবে আমার ইবাদতের পাশাপাশি তোমার বাবা মার সাথে কোনোদিন খারাপ আচরণ তুমি করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনা হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করছি, তোমাদেরকে নসিহা করছি, তোমরা আব্বা আম্মার সাথে ভালো আচরণ করবে। মার কথা আল্লাহ তাআলা এই আয়াতে কারিমায় আলাদা উল্লেখ করেছেন। মার সাথে কখনোই অন্যায় করা যাবে না, কখনোই তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না, কখনোই তাদেরকে ধমকও দেওয়া যাবে না। কারণ হচ্ছে যে মানুষটা আব্বা আম্মার সাথে ভালো আচরণ করে, রাসূলুল্লাহর হাদিস প্রমাণ করে এই মানুষটা আল্লাহর জান্নাতে চলে যায়। একজন মানুষ যখন আল্লাহ তাআলার গোলামির পাশাপাশি মা বাবার সাথে ভালো আচরণ করে, এই মানুষটা আল্লাহর জান্নাতে যাবে। রাসূলুল্লাহর হাদিস প্রমাণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রজনীতে জান্নাত জাহান্নাম পরিদর্শন করেছেন, আপনাদের জানা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাত পরিদর্শন করতে গেলেন, জান্নাতের ভিতরে যাওয়ার পরে দেখলেন রাসূলুল্লাহর একজন সাহাবী জান্নাতের ভিতরে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ পড়েন। রাসূলুল্লাহ প্রথমে দেখে চিনতে পারে নাই। রাসূলুল্লাহ এতটুকু নিশ্চিত হয়েছেন, যেহেতু কোরআনুল কারীম তেলাওয়াত করছে, নিশ্চয়ই সে আমার উম্মত হবে।
কারণ মুসা নবীর উম্মত যদি হতো তাহলে তাওরাত তেলাওয়াত করতো, ঈসা নবীর উম্মত হলে ইনজিল পড়তো। যেহেতু কোরআন পড়ছে নিশ্চয় এই লোকটা আমার উম্মত হবে। তবে কে সেটা রাসূলুল্লাহ তো কোনো চিনতে পারলেন না। জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, এই যে মানুষটা আল্লাহর কোরআন তেলাওয়াত করছে, এই মানুষটাকে, এই লোকটাকে আমি জানতে চাই। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা হচ্ছে আপনার উম্মত। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে আসার পরে রাসূলুল্লাহ ওই সাহাবাকে ডাকলেন, ডাইকে বললেন, ও আমার সাহাবী, আমি যখন জান্নাত পরিদর্শন করতে গেলাম, জান্নাতের ভিতরে যায় দেখি তুমি তেলাওয়াত করছো আল্লাহর কোরআন, তুমি তো এখনো দুনিয়া থেকে বিদায় নেও নাই, আল্লাহর কোরআন পড়ছো জান্নাতের ভিতরে। এর মানে তোমার শান, তোমার ইজ্জত, তোমার মর্যাদা আমার রবের কাছে অনেক বেশি হয়ে গেছে। পড়েন সুবহানাল্লাহ। ওই সাহাবী রাসূলুল্লাহকে ডাইকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার অন্যান্য সাহাবারা যে সমস্ত ইবাদত বন্দেগী করে আমিও তো তাই করি ইয়া রাসূলুল্লাহ, তবে এতটুকু আমল আমি বেশি করি, যেটা আমি জানি সেটা হচ্ছে আমার ঘরে বৃদ্ধ মা আছে, বৃদ্ধ বাবা আছে, আমার সাধ্য অনুযায়ী সর্বোত্তম তাদের খেদমত করার আমি চেষ্টা করি। সুবহানাল্লাহ পড়ে। রাসূলুল্লাহ বললেন, ও সাহাবী, যেহেতু তুমি তোমার আব্বা আম্মার খেদমত করো, আব্বা আম্মার খেদমত করার বদলে রব্বুল আলামিন দুনিয়াতে থাকা অবস্থায় তোমাকে জান্নাতে কোরআন তেলাওয়াত করার সুযোগ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে, তোমার রবের ফয়সালা হচ্ছে, তোমার সৃষ্টিকর্তার ফয়সালা হচ্ছে একমাত্র তোমার রবকে তুমি সেজদা করবা সময় মতো, রবের অন্যান্য ফরজ বিধানাবলী একমাত্র তোমার রবকে খুশি করার জন্য করবা, সাথে সাথে আব্বা আম্মার সাথে তুমি ভালো আচরণ করবা, তুমি জান্নাতি হয়ে যাইবা। পড়েন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে কেন তোমার মার খেদমত করবা, কেন তোমার মার সেবা করবা, কেন তাদের সাথে ভালো আচরণ করা লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা অনেক কষ্ট সহ্য করেছে, যে কষ্ট তোমার বাবা করে নাই। সুবহানাল্লাহ বলেন। কারণ সন্তান পেটে যখন চলে আসে, একজন মা কেবল বলতে পারবে সেই সন্তান পেটে ধারণ করার কতটুকু কষ্ট করতে হয়, কতটুকু যন্ত্রণা সহ্য করতে হয়, কত রাত অঘুমা জীবনযাপন করতে হয়। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে, তোমার মা তোমাকে পেটে ধারণ করেছে। তোমার মা দুনিয়ার সবচেয়ে কষ্টদায়ক যে ব্যাপারটা সেটা হচ্ছে তোমাকে তোমার মা দুনিয়া দেখার মতো সুযোগ করে দিয়েছে। এরপরে তোমার মা আরো কষ্ট করেছে দুনিয়াতে আসার পরে। বান্দারে, তোমার শক্তি ছিল না, সামর্থ্য ছিল না, তোমাকে তোমার মা দুই বৎসর থেকে আড়াই বৎসর পর্যন্ত দুধ পান করেছে, যেটা তোমার বাবা করে নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে সাবধান, তোমার মার সাথে কোনোদিন কোনো কারণে তুমি খারাপ আচরণ করতে পারবে না। আদেশটুকু কার? রাসূলুল্লাহর একজন সাহাবী রাসূলুল্লাহকে যা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, আমি দুনিয়াতে এমন একজন মানুষ, আমার কাছ থেকে সবচেয়ে উত্তম আচরণটা কে পাবে, উত্তম ব্যবহারটা কে পাবে, সবচেয়ে ভালো আচরণ আমার কাছ থেকে কে পাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। দ্বিতীয়বারও জিজ্ঞেস করলেন, এরপরে কার সাথে আমি শ্রেষ্ঠ আচরণ করব? রাসূলুল্লাহ বললেন, তোমার মা। তৃতীয়বারও রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কার সাথে তো আমি ভালো আচরণ করব? রাসূলুল্লাহ বললেন, তোমার মা। চার নম্বরে রাসূলুল্লাহ বললেন, তোমার বাবা। তিনবার বেশি বলার পিছনে কারণ হচ্ছে, মা যে তিনটা কষ্ট সহ্য করেছে, এই তিন কষ্টের কোনোটাই বাবা সহ্য করে নাই। কথা বলেন ঠিক কি না? কারণ সন্তান গর্ভে ধারণ করার কষ্ট করা, সন্তানকে দুনিয়ার জীবনযাপন, দুনিয়ার মুখ দেখাবার কষ্ট সহ্য করা। তিন নাম্বার কষ্ট হচ্ছে মা আড়াই থেকে দুই থেকে আড়াই বৎসর পর্যন্ত দুধ পান করেছে, এই যে কষ্ট করেছে, রাতকে দিন বানায়া দিনকে রাত বানায়া তোমার জন্য মা বাবা কষ্ট করলো। এই জন্যই রব্বুল আলামিন বললেন, বান্দারে আমার ইবাদত করবে, তবে হা তোমার মা বাবার খেদমত করা লাগবে, তাদের সাথে কোনোভাবেই খারাপ বাজে অন্যায় আচরণ করা যাবে না। কথা বলেন ঠিক কি না? কারণ একজন মানুষ যদি একজন খুব আল্লাহ বিল্লাহ করলো, নামাজ রোজা তাসবিহ তাহলিল সব করলো, রাসূলুল্লাহর হাদিস প্রমাণ করে যদি আপনার মা আপনার বাবা আপনার উপরে যদি সন্তুষ্ট না থাকে, আপনি যদি বাইতুল্লাহর গিলাফ ধরে আজীবন পড়ে থাকেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার কোনো দোয়া মঞ্জুর করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। ও উম্মতরা শোনো, তোমার মা তোমার বাবা হচ্ছে তোমার জন্য জান্নাত, তোমার মা তোমার বাবা হচ্ছে তোমার জন্য জাহান্নাম। এর মানে হচ্ছে একজন আদর্শবান সন্তান আল্লাহর ইবাদত করার পাশাপাশি যখন মা বাবার খেদমত করে, এই মানুষটা আল্লাহর জান্নাতে চলে যাবে। আর একজন মানুষ খুব আল্লাহ বিল্লাহ করলো, মসজিদের কোনায় বসে বসে অনেক জিকির আজকার করলো, কিন্তু মা বাবার মা বাবার সাথে ভালো আচরণ করলো না, উঠতে বসতে মা বাবাকে কষ্ট দিল। রাসূলুল্লাহ বললেন, হুমা নারুকা, তোমার ঠিকানা হয়ে যাবে আল্লাহর জাহান্নাম। পড়েন নাউজুবিল্লাহ। খুবই মারাত্মক কথা। এটা কি কথাগুলা কি স্বাভাবিক? নয়, কথাগুলা খুবই মারাত্মক। আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করা যেমন ফরজ, মা বাবার সাথে ভালো আচরণ করাটাও তেমন ফরজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষটার উপরে সন্তুষ্ট হয়ে যায় যেই মানুষটা তার আব্বা আম্মাকে সন্তুষ্ট করে ফেললো। পড়েন সুবহানাল্লাহ। আর এক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ওয়ালিদু আওসাতু আবওয়াবিল জান্নাহ। আব্বা আম্মা হচ্ছে এমন বড় এক সম্পদের নাম। আব্বা আম্মা, রাসূলুল্লাহ বললেন, এই দুইজন হলো তোমার জান্নাতে যাওয়ার সবচেয়ে বড় দরজা। সুবহানাল্লাহ পড়েন। মা বাবাকে খুশি করার জন্য অনেক টাকা পয়সার প্রয়োজন হয় না। মা বাবাকে খুশি সন্তুষ্ট করবার জন্য অনেক কষ্ট মেহনত মুজাহাদা করা লাগে না। মুখের কিছু কথা দিয়েও আব্বা আম্মাকে খুশি করা যায়। কথা বলেন ঠিক কিনা? আপনি অনেক দূর দূরান্তে থাকেন, চাকরি বাকরি করেন, আসার সময় বাড়িতে আসার পরে যদি সর্বপ্রথম আপনি আপনার মার সাথে বাবার সাথে মোলাকাত করেন, জিজ্ঞেস করেন আব্বু কেমন আছেন, আম্মু কেমন আছেন, এই এতটুকু কথায় আপনার আব্বা আম্মার দিলটাকে যিনি খুশি বানায়া দেন তিনি কে? কিন্তু আজকাল অনেক কষ্টদায়ক বেদনাদায়ক আচার আচার ব্যবহার সমাজে আছে না নাই? সন্তানকে অনেক কষ্ট করে আব্বা আম্মা লালন পালন করলো, চাকরির উপযুক্ত হলো, টাকা পয়সা ইনকাম করার রাস্তা খুঁজে পেল, বিবাহ শাদী করলো, স্বামী স্ত্রী একসাথে সুখের জীবন যাপন করার জন্য আব্বা আম্মার খোঁজ খবর নেয় না। আছে না নাই? আছে না নাই? কিন্তু আব্বা আম্মাকে খুশি করার জন্য অনেক কিছু লাগে, অনেক কিছু লাগে না। আবারও দেখা যায় কোনো কোনো ফ্যামিলির মধ্যে এমন দেখা যায় আব্বা আম্মাকে নিয়ে ভাগাভাগি শুরু করে দেয়। আব্বা আম্মা যখন যুবক ছিল, যখন তাদের দেহে শক্তি ছিল, তখন সবার জায়গা আব্বা আম্মার ঘরে হয়েছিল। কিন্তু আব্বা আম্মা যখন বুড়া হয়ে গেল, তখন আব্বা আম্মার জায়গা পাঁচ সন্তানের ঘরেও হয় না, হয় বৃদ্ধাশ্রমে। কথা বলেন ঠিক কিনা?
আবার দেখা যায় কখনো কখনো সন্তানরা বন্টন করেন, মনে করেন এক ঘরে তিন ভাই আছে, তিন ভাই মিলে দুইজনকে বন্টন করে, আমি দশ দিন খাওয়াবো, তুমি দশ দিন, তুমি দশ দিন। এই আচার আচরণটা যখন আব্বা আম্মার চোখে পড়ে কতটা ব্যথিত হয় সেটা অন্য কেউ বুঝবে না, যে এই পরিস্থিতির মুখোমুখি হয়েছে সেই কেবল বুঝতে পারে। অনেক সময় দুর্বলতার কারণে বলতে পারে না সন্তানদের কাছে, আহারে তোমাদেরকে তো আমি কোনোদিন ভাগাভাগি করি না, এখন আমি বুড়া হয়ে গেছি, আমাকে নিয়ে ভাগ করতেছ, দশ দিন তার ঘরে, দশ দিন তার ঘরে। যখন নয় দিন হয়ে যায় তখন মা বাবার কাছে সিগন্যাল দেয়, নয় দিন হয়ে গেছে আর একদিন বাকি আছে, এরপরে তুমি ওই ভাইয়ের ঘরে খাইবা। এর চেয়ে কষ্টের আর কিছু আছে? এর চেয়ে অসহায়ত্বের আর কিছুই থাকে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে আমার ইবাদত করবে, আমাকে সিজদা করবে একমাত্র, পাশাপাশি আব্বা আম্মার খেদমত যদি বান্দা তুমি না করো, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত তোমার প্রতি খুশি হব না। সুবহানাল্লাহ পড়েন। যুবক অবস্থায় অনেক কিছু মানুষের পক্ষে সম্ভব হয়, কিন্তু যখন মানুষটা বৃদ্ধ হয়ে যায় তখন একজন অবশ শিশুর মতো হয়ে যায়। তখন ছেলে মেয়ের কাছে সন্তান বাবা আব্বা আম্মা দুর্বল হয়ে যায়, ছেলে মেয়ের কথা শোনে না। অনেক সময় দেখা যায় আব্বা আম্মা যদি লেখাপড়া না করে অশিক্ষিত থাকে, এই অশিক্ষিত হলেও আপনার আমার আব্বা আম্মা বাজে আচার ব্যবহার করার কোনো সুযোগ ইসলামে আছে নাকি? লেখাপড়া না থাকলেও আপনি অনেক বড় শিক্ষিত, আপনার আব্বা আম্মার কথা আপনার বুঝে আসছে না, আপনি ধমক দিতে পারবেন না, আপনি বাজে মন্তব্য করতে পারবেন না। অনেক সময় দেখা যায় বাবা সন্তানকে বোঝাবার চেষ্টা করে, সন্তান উল্টা জবাব দেয়, বাবা তুমি বুঝবা না। আরে বাবা বুঝবে না, না বুঝেই কি তোমাকে জন্ম দিছে নাকি? তুমি একটু লেখাপড়া করছো, বর্তমান আধুনিকতা একটু বুঝছো, এই জন্য আব্বা আম্মাকে তুমি তোয়াক্কা করলে না। রব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি যত বড় ইবাদত গুজারি হও না কেন, আমি আল্লাহর জান্নাতে তুমি আসতে পারবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। আব্বা আম্মা যখন তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, তুমি আমাকে সেজদা দিয়ে যখন দুইটা হাত উঠে আমাকে ডাক দিবে, আমি সাথে সাথে তোমার ডাকে সাড়া দিব। তোমার আব্বা আম্মা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, তুমি বাইতুল্লাহর গিলাফ ধরেও যদি আমাকে ডাকো, বান্দা তোমার ডাকে আমি সাড়া দিব না। পড়েন নাউজুবিল্লাহ।